আজও তোমাদের মাঝে নিয়ে চলে এলাম সাদা পাকা চুল কালো করার দুর্দান্ত একটি রেমেডি। চুল পাকে কিন্তু এখন আর বয়স লাগে না। অনিয়মিত জীবনযাপন, বাইরের ধুলোবালি আর মানুষের নানা রকম চিন্তার কারণেও চুল পেকে যায় বয়সের আগেই। তবে আজকের এই হেয়ার কালারটি অকাল পক্কতা ব্যবহারে তোমরা যে কোনো বয়সেই কিন্তু ব্যবহার করতে পারবে। খুবই ন্যাচারাল জিনিস দিয়ে তৈরি, মাত্র একটি উপাদান দিয়ে খুব সহজেই তোমরা সাদা পাকা চুলকে কালো করে নিতে পারবে। এই হেয়ার কালারটি ব্যবহারের ফলে শুধু সাদা চুল যে কালো হবে তা কিন্তু নয়, চুল গোড়া থেকে শক্ত করবে, মজবুত হবে এবং চুল গোড়া থেকে ন্যাচারালি সিল্কি ও শাইনি হবে আর কালোও হবে। তো চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আজকে যে হেয়ার কালারটা তৈরি করব তার জন্য লাগবে আমার কালো জিরে। হ্যাঁ বন্ধুরা, এই কালো জিরে কিন্তু আমরা আমাদের রান্নাঘরেই পেয়ে যাব। প্রাচীনকাল থেকেই যুগ যুগ ধরে এই সব প্রাকৃতিক জিনিস দিয়েই কিন্তু রূপচর্চা আর চুলেরও পরিচর্যা করা হতো। এই কালো জিরার মধ্যে রয়েছে অসাধারণ সব ঔষধীয় গুণ। বন্ধুরা, এই কালো জিরে কিন্তু আমাদের চুলের জন্য ভীষণভাবে উপকারী। তো বন্ধুরা, এই কালো জিরে দিয়েই কিন্তু আমি আজকে এই হেয়ার কালারটা তৈরি করব। এবারে এই কালো জিরেটাকে ভালো করে কিন্তু পেস্ট করে নিতে হবে। তো তোমরা কিন্তু এটাকে শিলনোড়াতে বা মিক্সিতেও ভালো করে পেস্ট করে নিতে পারো। তো দেখো, আমি কিন্তু এটাকে শিলনোড়াতে ভালো করে পেস্ট করে নিয়েছি। তো দেখো বন্ধুরা, এই কালো জিরাটাকে কিন্তু আমি সুন্দরভাবে মিহি পেস্ট করে নিয়েছি। এরপর এই কালো জিরাটার সাথে দুটো উপাদান দিয়ে আমি কিন্তু আজকের এই হেয়ার কালারটা বানিয়ে নেব। তো দেখো, এরপর আমি এখানে অ্যাড করব লেবু। তো দেখো, এই লেবুটাকে আমি অর্ধেক করে কেটে নিচ্ছি। লেবুর রস আমি এখানে ব্যবহার করব। তো দেখো, এই লেবুটাকে কেটে আমি ভালো করে কিন্তু রসটাকে বের করে নেব। বন্ধুরা, এই লেবুর রসও কিন্তু চুলের পক্ষে ভীষণভাবে উপকারী, সেটা আমরা সবাই জানি। তো এই লেবুর রস কিন্তু চুলের গোড়াকে পরিষ্কার করতে সাহায্য করে। চুলে যত রকম খুশকি, ড্যান্ড্রফ এগুলোকেও কিন্তু দূর করতে সাহায্য করে এই লেবুর রস। তো লেবুর রস কতটা কার্যকরী সেটা তোমরা সবাই জানো। তো দেখো, এই লেবুর রসের সাথে কিন্তু আমি যে কালো জিরাটাকে পেস্ট করে রেখে দিয়েছিলাম সেটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
লেবুর রস আর এই কালো জিরের পেস্ট। তো এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর কিন্তু আমি এর সাথে আরও একটা উপকরণ অ্যাড করব। তো বন্ধুরা দেখো, ভালোভাবে কিন্তু এটাকে মিশিয়ে নিতে হবে। তো দেখো, এরপর কিন্তু আমি এখানে ব্যবহার করছি কোকোনাট অয়েল। তো তোমরা কিন্তু এখানে এর পরিবর্তে সরিষার তেলও ব্যবহার করতে পারো। তো দেখো, আমি এখানে কোকোনাট অয়েলটা দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, নারকেল তেলও কিন্তু চুলের জন্য ভীষণভাবে কার্যকরী এবং উপকারী। নারকেল তেল কিন্তু চুলকে সিল্কি করতে এবং চুলের গোড়াকে শক্ত করতেও সাহায্য করে এই নারকেল তেল। বন্ধুরা, যাদের চুল কম বয়সে পেকে যাচ্ছে তারা আজকের এই রেমেডিটি অবশ্যই ট্রাই করো। তারা বাজার চলতি যে কোনো হেয়ার ডাই বা হেয়ার শ্যাম্পু বা hair color না ব্যবহার করে আজকের এই রেমেডিটি তোমরা যদি ব্যবহার করো, সপ্তাহে দুদিন তোমরা এই রেমেডিটি ট্রাই করো, অবশ্যই তোমরা কিন্তু ভালো রেজাল্ট পাবে। এটা প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি ন্যাচারালি জিনিস, কিন্তু এই রেমেডিটি দুর্দান্ত, তোমরা কিন্তু রেজাল্ট পাবে। হ্যাঁ, অবশ্যই তোমাদের মাথায় ধীরে ধীরে কাজ করবে, কিন্তু খুব ভালো রেজাল্ট তোমরা পাবে। তো দেখো, প্রতিটা উপকরণ দিয়ে ভালোভাবে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। ভালোভাবে কিন্তু এটা মেশাতে হবে। তো মিশিয়ে নেওয়ার পর আমি কিন্তু এটাকে দু ঘন্টা থেকে তিন ঘন্টার মতো ঢেকে রেখে দেব। তো দেখো, তিন ঘন্টা পর আমি ফিরে এলাম। তো দেখো, খুব সুন্দর কিন্তু একটা কালো কালার চলে এসছে। তো এটাকে যতক্ষণ রাখবে, তোমরা যদি এটা রোদে রাখো আরও খুব ভালো কালার কিন্তু এটা আসবে। তো দেখো, আজকের এই হেয়ার কালারটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার আমি মাথায় অ্যাপ্লাই করে দেখিয়ে দেব। তো তোমরাও কিন্তু এইভাবে মাথায় সামনে যেখানে পাকা চুল আছে তোমরা সেখানে কিন্তু ভালোভাবে মাথায় অ্যাপ্লাই করে নেবে। এটা সপ্তাহে মাত্র দুদিন ব্যবহার করবে, তাতেই তোমরা কিন্তু ভালো রেজাল্ট পাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে রেখো এমনই নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।